রাজনৈতিক দল করতে চাইলে ছাত্র প্রতিনিধিদের সরকার থেকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকারি ছত্রছায়ায় কোনো রাজনৈতিক দল তৈরি হলে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে প্রশ্ন উঠবে। সেগুনবাগিচায় সংহতি মিলনায়তনে দলের ঢাকা অঞ্চলের কাউন্সিল অধিবেশনে তিনি একথা বলেন। সাইফুল হক আরও বলেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা খুব ভুল সিদ্ধান্ত। ফেব্রুয়ারির মধ্যে আলাপ আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার শেষ করার তাগিদ দেন তিনি। বলেন, সরকার ক্ষমতা প্রলম্বিত করতে চাইলে রাজনৈতিক দলের সাথে দূরত্ব বাড়বে। কোনো কিছু চাপিয়ে দেওয়ার সুযোগ নেই, এতে হিতে বিপরীত হবে। গণতন্ত্র মঞ্চের এই সমন্বয়ক বলেন, একাত্তর থেকে শুরু করে দেশের জন্য কারা কি অবদান রেখেছে তা জেনে নিজেদের দেশপ্রেমিক দাবি করা উচিত। এ সময় রাজনৈতিক দলগুলোকে জুলাই অভ্যুত্থানের ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। বলেন, ফ্যাসিবাদ ফিরে আসে এমন কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না।
সরকারের মধ্যে ছাত্রদের যদি প্রতিনিধিত্ব থাকতে পারে, শ্রমিকের প্রতিনিধি থাকা দরকার। সরকার এদিকে কোনো ভ্রুক্ষেপ করেনি, ছাত্র তরুণরাও এটা বিবেচনার মধ্যে নেয়নি। পরে যারা সরকার গঠন করেছেন তারাও কোনো শ্রমিক প্রতিনিধি রাখা দরকার এটা তাদেরও মনে হয় নাই।